2016-র প্যানেল আদালতে জমার নির্দেশে স্থগিতাদেশ, 4 সপ্তাহের স্থগিতাদেশ বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের বিচারপতি অমৃতা সিনহার নির্দেশের ওপর স্থগিতাদেশ। গোটা বিষয়টা বুঝে নেব। অর্ণবাংশু রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু।
দেখো, সেটা হচ্ছে 2016 সালে প্রাথমিকের টেটের নিয়োগের প্যানেল কোর্টে পেশ করার জন্য নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা হয়। সেই মামলার পরিপ্রেক্ষিতে আজকে ডিভিশন বেঞ্চ 4 সপ্তাহের জন্য অন্তর্বর্তীকালীন স্টে দিয়েছে, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের কাছে এই প্যানেল প্রকাশ করতে করা যাবে না। কিন্তু এই মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এইটা যে মূল মামলাকারী যারা চাকরি প্রার্থী রমেশ মালিক আরেকজন রয়েছে, তাদের মামলা করার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা হলো। আজকে বেঞ্চের বক্তব্য ডিভিশন বেঞ্চের যে তাদের মামলা করার অধিকার আদৌ আছে কিনা, কারণ 2014 থেকে তারা আদৌ পাশ করেছে কিনা তার প্রশ্ন জন্য রয়েছে। সিবিআই কে বলা হয়েছে রিপোর্ট দিয়ে জানাতে 3 জানুয়ারির মধ্যে যে এই মামলাকারী দুজন তারা আদৌ কি tet পাস করেছিলেন। যদি tet পাস না করে থাকেন তারা মামলা করছেন কেন, তাদের তো অধিকারই নেই। এই প্রশ্নটা উঠলো। আগামী 3 তারিখ কিন্তু মামলা রিপোর্ট দেবে সিবিআই, 4 তারিখ মামলা পরবর্তী শুনানি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।